বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শপিং করতে চলে এলাম। দেখো, pink lady apple, pink lady with Indian lady. বেশ কয়েকটা নিয়েছি। নানান রকম অ্যাপল আছে, apple crisp red, apple Fuji, apple pink lady, apple top red, নানা রকম সাইজে আমি গোটা চারেক নিয়ে নিলাম। এখন এটা প্যাক করতে হবে। তোমরা চলো, আজকে এসেছি ওয়েস্টগেট মলে, কারফোরে, কারফোর সুপার মার্কেটে কিছু কিনতে, কিছু ফ্রুটস অ্যান্ড ইয়োগার্ট কিনতে এসেছি। সুন্দর পাইনাপল এসেছে, দেখো পাইনাপলগুলো খুব সুইট হবে। এগুলো কাম্পালা থেকে আসে পাইনাপলগুলো। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের আজকে কেনিয়ার প্রাইম মিনিস্টার রায়লা ওডিঙ্গা, উনি ইন্ডিয়াতে ট্রিটমেন্টের জন্য গেছিলেন, মারা গেছেন। উনি মোদিজির খুব ভালো বন্ধু ছিলেন। আজকে তাকে it has arrived in Kenya today, this morning. তারপর সেই আমাদের কালকে একটা পাবলিক হলিডে পাবো। হ্যাঁ, উনি খুব ভালো মানুষ ছিলেন। আমার বেশ দুঃখ হয়েছে। বয়স হয়েছিল ওনার 80 ইয়ার্স ওল্ড। তো উনি কার্ডিয়াক অ্যারেস্টে মারা গেছেন। আমাদের ইন্ডিয়াতে ট্রিটমেন্টের জন্য গেছিলেন। উনি খুব ভালো মানুষ ছিলেন। হ্যাঁ, তো উনি যদি প্রেসিডেন্ট হতেন তাহলে কেনিয়া দেশটার আরও আরও অনেক বেশি বেশি উন্নতি হতো। আমি দেখছি ইয়োগার্ট নেব একটু, গ্রিক ইয়োগার্টটা আমার খুব ভালো লাগে। এই যে গ্রিক ইয়োগার্ট, এটা বেরিজের, হয়তো ন্যাচারাল নিয়ে নিই একটা, ন্যাচারাল গ্রিক ইয়োগার্ট একটা নিয়ে নিই। হ্যাঁ, Greek yogurt is the best yogurt. অনেক রকম ইয়োগার্ট আছে এখানে, নানান কোম্পানি নানান রকম। আমি নিয়ে নিলাম। দেখছো তোমরা এই কারফোরে আমি নর্মালি ইভিনিংয়ে একটু আসি, লেট ইভিনিংয়ে, যাতে রাশটা অ্যাভয়েড করা যায়। আজকে তো রাস্তায় খুব ট্রাফিক, কারণ এই ওনার রায়লার জন্য অনেকেই যাবে প্রসেশন করে। আর আজকে একটা খুব ভালো জিনিস দেখলাম, যেটা হলো সবাই তাকে respect, they are showing respect to their prime minister. প্রত্যেকটা গাড়ির সামনে একটা করে পাতা, মানে বেশ একটা করে ব্রাঞ্চ অফ ট্রিজই বলতে পারো, অনেকগুলো পাতা বা পাতা শুদ্ধ ফুল শুদ্ধ পাতা নিয়ে তারা গাড়ি চালাচ্ছে সামনেটায়। চলো, এটা দেখে ভালো লাগলো। It is showing respect.
হোমেজ বলতে পারো। চলো আমরা বেরিয়ে পড়ি। আমরা আজকে বেশি কিছু কেনার নেই, একটু ফ্রুটস অ্যান্ড ইয়োগার্ট কিনতে এসেছিলাম। দেখা হবে, দিওয়ালি আসছে, কালী পুজো আসছে, তোমরা সবাই তোমাদের কি প্ল্যান জানিও। ওকে, সবাই কেমন আছো? আমি তো বাড়িতে একটু পুজো করব, কালী পুজো অ্যান্ড লক্ষ্মী গণেশ পুজো বাড়িতে আমার আছে। সবাই পুজো করে বাড়িটা সুন্দর লাইটিং করে সাজিয়ে তারপরে বেরোবো আমাদের ফায়ার ওয়ার্কস দেখতে এসএসডিতে। চলো টাটা, ভালো থেকো। আরও একটা জিনিস দেখলাম আজকে, যেটা খুব যেটা হ্যালোউইনের জন্য ডেকোরেশন, তোমাদের পরের দিন দেখাবো আবার, বা এখনও দেখাতে পারি। বেশ অনেকগুলো পামকিন, দাঁড়াও দেখাচ্ছি। সুন্দর হ্যালোউইন ডেকোরেশন হয়েছে, এই দুটো একবার দেখাতে চাই। সুন্দরভাবে পামকিন সাজিয়ে রেখেছে। সবাই বিউটিফুল লাগছে না? ওয়াও, ভয় লাগছে, রীতিমতো ভয় লাগছে আমার। এইটা দেখে তো খুব ভয়ই লাগছে। এই মাস্কটা দেখো, ওরে বাবারে। আর এই মাস্কটাও গ্রিন ভূত, বিউটিফুল। কত বড় বড় পামকিন এসেছে এখানে, এরকম বড় বড় পামকিনই হয়। সেটাকে সুন্দর করে কাট করে ওর মধ্যে ল্যাম্প, ভিতরে চোখ মুখ এগুলোকে কেটে সুন্দর শেপে ওর একটা ল্যাম্প লাগিয়ে দিতে হয়, বাড়ির সামনে রাখতে হয়। এটা আমার সুন্দর ক্রিশ করতো, আর দেখি আমি পারি কিনা আবার করতে, করবো তাহলে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো, টাটা। আবার আসবো, টাটা।